আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গেইন দেন একটু, গেইনটা একটু হালকা বাড়ান। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহর সাহায্য প্রার্থনা করে, তৎসঙ্গে আল্লাহর পেয়ারে হাবিব দুজাহানের বাদশাহ, যাকে তৈরি না করলে আপনি আমি আসমান জমিন গ্রহ নক্ষত্র আল্লাহ পাক কোনো কিছুকে তৈরি করতেন না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর রোজায় ভক্তি চুম্বন রেখে আহলে বায়াত পাক পাঞ্জাতনের জয়গান করে 313 নবী, লাখের উপর 24,000 পয়গাম্বর, অগণিত অলি আউলিয়া গাউস কুতুব, সবার চরণে ভক্তি শ্রদ্ধা জানিয়ে খাস করে আতে রাসূল গারিবে নওয়াজ হিন্দে সুলতান সুম্মা আজমিরি কুল্লে খাজাগান মাইনুদ্দিন হাসান সঞ্জয় রহমতুল্লাহ, আমার খাজা বাবা, খাজা বাবার জন্ম ভক্তি চুম্বন রেখে পীর পীর দস্তগীর মাহবুব সোবহান কুতুবে রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে চার পীর 14 খানদান 12 মাসুমের প্রতি ভক্তি শ্রদ্ধা জানিয়ে আজকের নামে, যার নামে, যাকে উদ্দেশ্য করে, যার স্মরণে, যার ভালোবাসায় আমরা সবাই একত্রিত হয়েছি। দয়াল বাবা লঙ্গর চানশাহ রহমতুল্লাহ একনিষ্ঠ ভক্ত হজরত দয়াল বাবা আলেফ চানশাহ রহমতুল্লাহ, তার স্মরণে তার হুকুমে আজকের এই ফাল্গুনী উরস। তো আমার আলেফ চানশাহ বাবার দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে আরেক প্রাণপুরুষ দেওয়ানবাড়ির মালিক দেওয়ান রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, খালেক দেওয়ান রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, আমার খবির চানশাহর দরবারে ভক্তি শ্রদ্ধা রেখে, আরিফ দাদা ভাইয়ের কদমে আমার ভক্তি রেখে তার কাছে জাননত করে ভক্তি শ্রদ্ধা জানিয়ে পরিশেষে আমার দয়াল বাবা, আমার গানের মালিক, আমার দয়াল মাখন শাহ রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা রাখছি। আমার গর্ভধারিণী যিনি আমাকে এই দুনিয়া দেখিয়েছেন, যার কারণে আমি সঙ্গীত পেয়েছি, আমার মায়ের চরণে ভক্তি শ্রদ্ধা জানিয়ে সকলের প্রতি এক কথায় বাড়ির যারা আছেন সবাই আমার বয়োজ্যেষ্ঠ, আমার বড়, আমি সবারই ছোট, তাই সবাই আমার ভাইয়েরা থেকে শুরু করে বোনেরা থেকে শুরু করে সবার কাছে সালাম শ্রদ্ধা জানিয়ে মঞ্চ উপবিষ্ট শিল্পী যারা তাদের প্রতিও সালাম শ্রদ্ধা। দুইটা গান করার তো আর অনুমতি নাই, একটা গান করার অনুমতি। আর সবাই জানেন আপনাদের চরণধুলি মাথায় নিয়ে বাউল গান গেয়ে বেড়াই, আর বাউল গানের এখন হচ্ছে সিজন টাইম।
হ্যালো।
তো গান করতে করতে গলার অবস্থা একেবারেই খারাপ, ভাঙা গলায় তারপরে দাঁড়িয়েছি। একটা কারণে দাঁড়িয়েছি যে আমার আলেফ চান শাহ বাবার রুহানি কোনো ফায়েজ যদি আমার মধ্যে আসে, হয়তো বা কোনো একদিন মানুষের মতো মানুষ হতে পারবো। তাই আপনাদের চরণ ধুলি নেওয়ার জন্য মঞ্চে দাঁড়ানো, ছোট্ট করে একটা গান করি।
গান করাতে অনিচ্ছা সত্ত্বেও কোনো কথায়, কাজে, সুরে, ছন্দে, ভাবভঙ্গিতে যদি কোথাও ভুল ত্রুটি হয়েই যায়, আপনারা সবাই নিজ গুণে অধম নরধম জেনে এই কানন দেওয়ানকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই দোয়া রাখবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু ওয়া মাগফিরাতুহু মিনাল মুসলিমিন।
মঞ্চ থেকে আউটলোকগুলো একটু নেমে যান মঞ্চ থেকে, শিল্পী ব্যতীত আটলোক যারা নামেন মঞ্চ থেকে।
আচ্ছা, শিল্পী ছাড়া আউট লোক যারা বাইরে মঞ্চের মধ্যে যারা বসে আছেন বাইরের
নেমে যান
কর্তৃপক্ষ,
ভাই, নেমে যান প্লিজ, দয়া করে নেমে যান।
তো গানের সময় একটা কথা শুধু বলবো, আজকে দরবে আলেফ চানশাহ বাবার এই ওরস হুকুম করেছিলেন লঙ্গর চানশাহ রহমতুল্লাহ। লঙ্গর চানশাহ বাবার আদেশে আলেফ চানশাহ এই ওরস করতেন। তো সবাই আলেফ চানশাহ বাবারও বেশ কিছু গান আছে, তো সবাই শুধু দেখলাম বিচ্ছেদের দিকে ধাবিয়ে চলছেন, কে কতটুকু ভাব আর বিচ্ছেদ গাইতে পারেন। বাউল গানটা কিন্তু এমন বিষয় না, বাউল গানটাকে কোনো কোনো শিল্পী বলেছেন ধর্মীয় সঙ্গীত, হালিম চিশতি সাহেব বলেছেন ধর্মীয় সঙ্গীত, আমরা বলি পালা গান বা বিচার গান বা বাউল গান। এই বাউল গানে নিজের প্রতি আরেকজনের প্রতি বিবেক বিবেচনা করতে হয়। এই জন্য সবাই তো ভাব বা বিচ্ছেদ গান করলেন, আমি আলেফ চানশাহ বাবার একটা তত্ত্ব গান করার চেষ্টা করি। দয়াল আমার ওরিয়া পে খোদা হইয়া রহিলেন ছাপিয়া, এই আদমের তন বানাইয়া রে, মাওলাই আপে খোদা হইয়া। আল্লাহ পাক নিরাকার আল্লাহ সাকার রূপ ধারার জন্য একমাত্র পন্থা নিয়েছেন এই আদমের পন্থা। আদমের মধ্যেই আল্লাহ পাক বিরাজ করেন। তাই এই আদমকে যদি কেউ চিনতে পারে তাহলে সে আল্লাহকে চিনতে পারবে। এই জন্য হাদিসে বলেছেন, আপে খোদা হইয়া রহিলেন চাপিয়া, আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া
রইয়াছেন ছাপিয়া আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া।
ওরে সপ্ততালা দেহ ভুবন গড়ে আদম তন, তার ভিতরে লুকাইল আপে নিরঞ্জন। সপ্ততালা দেহ ভুবন,
তার ভিতরে লুকাইল আপে নিরঞ্জন।
সপ্ততালা দেহ ভুবন গড়ে আদম তন, তার ভিতরে লুকাইল আপে নিরঞ্জন। তারে ডাকার মতো ডাকলো রে যেই জন,
ডাকার মতো ডাকলো রে যে
ডাকার মতো ডাকলো যেই জন, সে তাহারে দেই গো ধরা রে ভবে, সে তাহারে দেই গো ধরা।
আপে খোদা হইয়া লুকাইয়া
রইয়াছেন ছাপিয়া আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া রইয়াছেন ছাপিয়া আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া।
ওরে এবার মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, আলিমুল গাইবে খোদা বোঝার শক্তি নাই।
ওরে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, আলিমুল গাইবে খোদা বোঝার সাধ্য নাই।
মানুষের ভিতরে মানুষ, ওরে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, আলিমুল গাইবে খোদা বোঝার শক্তি নাই। আমরা কিঞ্চিত মাত্র বুঝিতে পাই,
কিঞ্চিত মাত্র বুঝিতে পাই,
কিঞ্চিত মাত্র বুঝিতে পাই যুবতীর রূপ দেখিয়া রে একজন যুবতীর রূপ দেখিয়া আপে খোদা হই।
আপে খোদা হইয়া রইয়াছেন লুকাইয়া আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া রইয়াছেন ছাপিয়া আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া।
ওরে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের অসাধ্য কিরে দেখিতে তারে।
আমার মুহাম্মদ রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের সাধ্য কি আর দেখিতে তারে। মুহাম্মদের রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের কি সাধ্য এবার দেখিতে তারে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের অসাধ্য কিরে দেখিতে তারে। আমার দ্বীনের নবী কেন্দে বলে,
দিনের নবী কেঁদে বলে,
দ্বীনের নবী কেঁদে বলে, আরেকবার যাও দেখা দিয়া রে প্রভু, আরেকবার যাও দেখা দিয়া। আপে খোদা হই
খোদা হইয়া রইয়াছেন ছাপিয়া, আদমের তন বানাইয়া রে।
আসতে বাবাজি গান করতেছে, গানের কথাগুলো বোঝা যায়।
জি।
আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের অসাধ্য কিরে দেখিতে তারে। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম ছিলেন আল্লাহর নূর, দ্বিতীয় তওবা গাছের মূল, তৃতীয় সেতারাই নবী, চতুর্থে ময়ূরনী আকার, পঞ্চমীতে তিনি সেতার, ষষ্ঠমীতে আদম শোকে বৃক্ষের ফুল, অষ্টমে পিতা আব্দুল্লাহর মোকামে মাহমুদায়, নবমে অষ্টমে মামিনার গর্ভে, দশমে এই দুনিয়ায়, আর এই দুনিয়া থেকে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ করেছেন তার জীবনে একবার। আমার রাসূল আমার আল্লাহর কাছে বললেন, নবী মিরাজের মধ্যে বললেন, হে আল্লাহ, আমি আপনার সাথে মোলাকাত করতে পারলাম, আমার জীবনে মিরাজ করতে পারলাম, আপনার সাক্ষাৎ পাইলাম, আমার যারা উম্মত তারা কি পাবে না? আমার আল্লাহ পাক বললেন, হে মুহাম্মদ, আপনি আজকে মিরাজের মধ্যে আসছেন, এই মিরাজ থেকে আমি আপনাকে একটা সুসংবাদ দিই। সেই সুসংবাদটা হচ্ছে, আপনি মিরাজ থেকে যে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, যে ধর্মসিঁড়িগুলো নিয়ে যাচ্ছেন, এর মধ্যে প্রধান একটা কাজ হচ্ছে নামাজ। ওই নামাজের মধ্যে আপনি আপনার জীবনের মধ্যে দেখা করছেন, আমি রাসূল আল্লাহর সাথে একবার, আপনার উম্মত যারা তারা দেখা করতে পারবে প্রত্যেক দিনের মধ্যে পাঁচবার। এই জন্যই বলেছেন as-সালাতুল মিরাজুল মুমিনিন, মুমিন বান্দার মিরাজ হয় নামাজের মধ্যে, যদি ওই রকম নামাজ কেউ পড়তে পারেন। আবার ওই যে পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গা না, ওই মুসলমানদের মধ্যে কয়েকটা তফাৎ আছে, কথাগুলো বললে আসলে গীবত হয়ে যায়, এগুলো বলতে চাই না। মুসলমানদের মধ্যে কিছু কিছু লোক আছেন যাদের নামাজের সাথে প্রকৃত দায়মি সালাত মিলবে না। যারা দায়মি সালাত আদায় করতে পারে, দায়মি সালাত আদায় করতে পারলে তার জন্য নামাজের মধ্যে মিরাজ হয়ে যাইতে পারে। তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের অসাধ্য কিরে দেখিতে তারে, আমার দ্বীনের নবী কেন্দ্রে বলে,
দিনের নবী কেঁদে বলে,
আমার মুহাম্মদ কেঁদে বলে আরেকবার যাও দেখা দিয়া রে প্রভু, আরেকবার যাও দেখা দিয়া।
আপে খোদা হইয়া রইয়াছে ছাপিয়া, আদমের তন বানাইয়া রে। আপে খোদা হইয়া রইয়াছে ছাপিয়া, আদমের তন বানাইয়া রে। আপে খোদা হইয়া।
আমার দেওয়ান আলেফ চান্দে ডাকে হইয়া হীনের হীন, দয়া করো ও দয়াময় আমি তো অধীন।
হইয়া হিনাহি দয়া করো দয়াল চান আমি দিনহীন,
আমার দেওয়ান আলেফ চান্দে ডাকে, দেওয়ান আলেফ চান্দে ডাকে হইয়া হীনের হীন, দয়া করো ও দয়াময় আমি তো অধীন, আমায় দিও দেখা হাই শরীর দিন,
দিও দেখা হাইসরের দিন।
আমায় দিও দেখা হাই শরীর দিন, দিও দেখা হাই শরীর দিন। আলিফ লাম মিম ডালে মিশাইয়া রে প্রভু, আলিফ লাম মিম ডালে মিশাইয়া আপে খোদা হইয়া
রইয়াছে ছাপিয়া, আদমের তন বানাইয়া রে। আপে খোদা হইয়া রইয়াছে ছাপিয়া, আদমের তন বানাইয়া রে।
ওরে আপে খোদা হইয়া রহিলেন চাপিয়া, আদমের তন বানাইয়া রে। আপে খোদা হইয়া রহিলেন চাপিয়া, আদমের তন বানাইয়া রে। ও আপে খোদা হইয়া।
সম্মানিত সুধীমণ্ডলী।